সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করলেন। দর্শক, এই কালিয়াগঞ্জের হাটে কিন্তু আজকে প্রচুর পরিমাণে মরিচের আমদানি। দেখেন কি পরিমাণে একবার আমদানি হয়েছে এই কালিয়াগঞ্জের হাটে, প্রচুর পরিমাণে আমদানি। সব থেকে আমদানি হচ্ছে আপনার এখানে কারেন্ট মরিচটা, যে মরিচটার আপনার বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে প্রচুর পরিমাণে চাহিদা। দর্শক, সেই কারেন্ট মরিচটা কিন্তু আজকে এই মেসেজ ভাই ভাই ট্রেডার্স ক্রয় করছেন। এই হাটটি কিন্তু আপনার সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো দেখেন দর্শক, এই হাটে প্রচুর পরিমাণে মরিচের আমদানি। এই যে দেখেন, এখানে আপনার চিকন চোখ মুন্দা, চিকন পাবনা এবং কি কারেন্ট মরিচ কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই যে দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, প্রচুর পরিমাণে আমদানি। দেখেন চারপাশে শুধু মরিচ আর মরিচ। এই যে দেখেন, মরিচ দিয়ে একবারে হাট পুরো লাল হয়ে গেছে। দেখেন দর্শক, একদম লাল হয়ে গেছে, চারপাশে শুধু মরিচ, মরিচ আর মরিচ। এই যে দেখেন, চারপাশে শুধু মরিচ আর মরিচ, মরিচ দিয়ে হাট পুরো লাল হয়ে গেছে একদম। এই যে হলো শুকনো মরিচের কালিয়াগঞ্জের হাট। তো দর্শক, আজকে আপনাদের বাজার দর জানাতে চেষ্টা করবো মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে কী দামে মরিচ ক্রয় করলেন এবং কী কী মরিচ ক্রয় করছেন। দর্শক, তো আমরা সরাসরি জেনে নেব আজকে মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছ থেকে যে আজকে উনি কী দামে মরিচ ক্রয় করলেন। দেখেন দর্শক, প্রতিনিয়ত কিন্তু মেসেজ ভাই ভাই ট্রেডার্স সারা বাংলাদেশে মরিচ দিতেছে। এই যে দেখেন, আজকে যে মরিচগুলা ক্রয় করছেন সেটা আপনাদের সরাসরি জানাতে চেষ্টা করতেছি। এই যে দেখেন, এটা হলো আপনার পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ, যেটাকে পঞ্চগড়ের ভাষায় দেশি কারেন্ট মরিচ বলে থাকে। এটা হলো আপনার দেশি কারেন্ট মরিচ। দেখেন ঝনঝন শুকনা, এই যে দেখেন ঝনঝন শুকনা। অনেকে বলতেছে এই মরিচটা নাকি শ্যাম হচ্ছে। তো দেখেন ঝনঝন শুকনা কিন্তু, এবং চিকন কাঠের মধ্যে। এই যে দেখেন, এটা চিকন কাঠের মধ্যে ঝনঝন শুকনা মরিচটা চাপ দিলে কিন্তু ভেঙে যাবে। মরিচটা যদি আমি চাপ দিই তাহলে কিন্তু ভেঙে যাচ্ছে দর্শক। এই যে দেখেন ঝনঝন শুকনা। তো এটার আজকের বাজার দর কী গেল না গেল সেটা আপনাদের সরাসরি জানাতে চেষ্টা করব মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছ থেকে। সরাসরি আজকে জেনে নেবো যে আজকে এই মরিচ কী দামে ক্রয় করলেন এবং কী কী মরিচ ক্রয় করছেন আজকে মেসেজ ভাই ভাই ট্রেডার্স। কয়েকদিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ কিনতেছে। আপনার কালকে জগদলহাটে প্রচুর পরিমাণে ক্রয় হয়েছে চিকন সেকা, এবং আজকে ক্রয় করছেন কারেন্ট মরিচ। তো আজকে কারেন্ট মরিচ কী দামে ক্রয় করলেন সেটা আপনাদের সরাসরি জেনে নেবো ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো আজকে দেখতেছি অনেক মরিচ কিনছেন, আজকে কী কী মরিচ ক্রয় করলেন?
আজকে ভাই শুধু খালি ওই যে কারেন্ট মরিচটা কিনলাম। আজকে কারেন্ট মরিচ পাঠাবো তো ওই যে এক জায়গায় নরসিংদীতে পাঠাবো এগুলো মরিচ।
কোথায় পাঠাবেন? নরসিংদী।
নরসিংদীতে, হ্যাঁ।
আজকে কী দামে ক্রয় করলেন এই কারেন্ট মরিচটা?
এগুলো আজকে কিনছি ৬,৮০০ থেকে আপনার ৭,১০০-২০০ পর্যন্ত কিনছি।
৭,১০০-২০০ টাকা পর্যন্ত। বাজার তো হঠাৎ করে বাড়তি, এটা কারণ কি?
বাজার হঠাৎ করে বাড়তি, কারণ মালের চাহিদা, সামনে ঈদ, মালের চাহিদা বেশি।
হ্যাঁ, পাটিপত্র কি হাটে বেশি নাকি?
পার্টিও ঢুকছে অ্যাভেলেবেল, স্টক পার্টি ঢুকছে, পার্টি অ্যাভেলেবেল।
পার্টি অ্যাভেলেবেল ঢুকছে, তার জন্য বাজার বাড়তি।
হ্যাঁ, এই জন্য বাজার বাড়তি।
এই যে আপনার কোল্ড স্টোর এবং কোম্পানির যে মরিচগুলো নিতেছে সেই পার্টিগুলো ঢুকছে, এই জন্য বাজার বাড়তি।
হ্যাঁ, বাজারটা চড়া হয়ে গেছে।
বাজার কি এরকম থাকবে না কমবে?
সামনে বাজার বাড়বে। আমি মরিচ এবার মরিচের ফলন কম, হয় নাই, গৃহস্থ কম, হ্যাঁ ফলন কম, মরিচ আমদানি তেমন মরিচের হয় নাই,
ফলন কম, সেরকম হয় নাই, তার জন্য বাজার বাড়তি।
হাট বেশি দিন থাকবে না এবং সামনে যত দিন যাবে তত দিন দিন খালি বাজার বাড়তে থাকবে।
হ্যাঁ, বাজার বাড়তে থাকবে।
হ্যাঁ,
তো বর্তমান বাজার চলতেছে আপনার ৬,৮০০ থেকে ৭,১০০-২০০ টাকা পর্যন্ত কিন্তু এই কারেন্ট মরিচটা ক্রয় করছেন। তো আপনার সিস্টেম কি? আপনি যে মাল কিনছেন কোথায় পাঠাবেন?
এগুলো পাঠাবো আমি নরসিংদীতে।
নরসিংদী।
হ্যাঁ,
তো কালকে তো দেখছি নরসিংদী এক পার্টি আসছে মাল কিনছে, কালকে কি মাল কিনছিলেন?
কালকে কিনছিলাম ওই যে শেখা বাতাকান্দিটা।
ছেঁকা বাতাকান্দি।
হ্যাঁ
ও আচ্ছা, আর আজকে যে কারেন্টটা কিনলেন এই দুটো কি একখানে যাবে নরসিংদী?
হ্যাঁ, এখানে যাবে এক গাড়ি মাল, এই দুটো এইটা আর ওটা মিলে এক গাড়ি মাল পাঠাবো আর কি।
হ্যাঁ, তো ভাই তো আসছে, ভাই ক্যামেরার সামনে আসতে চায় না কেন?
ভাই একটু যে দাড়ি বড় হয়ে গেছে তো ক্যামেরায় আসলে লজ্জা লাগতেছে,
ও আচ্ছা আচ্ছা। তো ভাইকে দিতেছেন কি হিসাবে দিতেছেন আপনি?
এই জন্য আর কি।
এতগুলোতে মরিচ কিনছেন, প্রতিনিয়ত তো দেখতেছি কিনতেছেন,
এটা আমরা কন্ডিশন কি কমিশনের মাধ্যমে নিই, 2 টাকা কমিশনে, 2 টাকা কমিশন।
প্রতি কেজিতে 2 টাকা কমিশন। আর বস্তায়, আর প্রতি বস্তায় ধরেন কতগুলো করে দিতেছেন?
আচ্ছা, প্রতি বস্তা ধরুন ভাই 1 কেজি করে দিই আমি পার।
1 কেজি।
হ্যাঁ,
কত কেজি বস্তা?
50 কেজি বস্তা,
50 কেজি বস্তা। তো বর্তমান বাজার অনুযায়ী 51 কেজি দিলে 50 কেজি ধরেন, যদি বর্তমান বাজার অনুযায়ী কেউ নিতে চায় দিতে পারবেন তো?
51 কেজি বস্তা 50 কেজি দাম ধরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিতে পারবো, ওই তো দিতেছি। এটা এই যে নরসিংদী থেকে আসছে এক ভাই, এই যে মাল কিনছে উনি, ওনার মাল কিনছি আমি, উনিকে আজকে পাঠাই দিব আর কি।
হ্যাঁ। ও ও আচ্ছা আচ্ছা,
আজকে গাড়ি ক্লিয়ার হয়ে গেছে, বুকিং গাড়ি, এক গাড়ি মাল হয়ে গেছে, 200 বস্তা হয়েছে।
ঠিক আছে। আমরা আজকে সরাসরি কিন্তু আপনার গুডাউন পর্যন্ত যাব, অবশ্যই ভিডিওটি সবটি দেখবেন, যে আমরা আজকে লোড পর্যন্ত কিন্তু আজকে ভিডিওটি দেখতে পারবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। দর্শক, আজকে সরাসরি আপনাদের জানাতে চেষ্টা করবো এই পঞ্চগড়ের শুকনা মরিচ কীভাবে পাঠাচ্ছে এবং কোথা থেকে যাচ্ছে, সরাসরি কিন্তু আজকে আপনার দেখতে পারবেন। তো ভাই, যদি আপনার কাছে কেউ আসতে চায়, আপনার আমার এই ভিডিও থেকে নাম্বার নিয়ে যদি কেউ আসতে চায় বা যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, তাহলে কি সিস্টেম কি?
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে হলে বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্স দিতে হবে। আর যদি সরাসরি আসতে চান সরাসরি আসতে পারেন, সরাসরি আসলে 2 টাকা কমিশনে মাল নেবো। আর যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেন ওইভাবে মাল দিই, 1000 টাকা অ্যাডভান্স দিয়ে মাল কুরিয়ারে বুকিং।
হ্যাঁ, প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনি মাল দিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনে মাল দিই।
আর অ্যাডভান্স না দিলে এটা
অ্যাডভান্স না দিলে ভাই মাল দিই না। অনেক সময় অর্ডার দেয়, মাল অর্ডার দেওয়ার পরে টাকা অ্যাডভান্স দেয় না, পরে দাম যদি কমে যায় তখন মালটা তুলতেছে, তুলে না।
হ্যাঁ হ্যাঁ মাল তুলে না, পরে বহুত কাহিনী ফোন ধরে না।
অনেক সময় মাল মনে করেন যে মরিচের ব্যবসা করে না, সেই অর্ডার দিয়ে বসে থাকে, পরে মাল যায় মাল ঘুরে আসে, তখন লোকসান আমার।
মানে 2000 টাকা অ্যাডভান্স নিলে আপনার একটা ভরসা থাকে যে আপনি যে মালটা দিলে ঘুরে আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, যদি বর্তমান বাজারে আপনারা চাইলে যদি কেউ নিতে পারেন, বর্তমান বাজার অনুযায়ী বাজার কিন্তু দিন দিন বাড়তেছে, প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু নিতেছে। তো ভাই একটু আপনার একটু যোগাযোগ নাম্বারটা বলেন।
আমার নম্বর হলো 01798357185।
ঠিক আছে। তো দর্শক, যদি বর্তমান বাজারে কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এবং কি আপনারা চাইলে কিন্তু সরাসরি আসতে পারেন। প্রতিনিয়ত কিন্তু মেসেজ ভাই ভাই ট্রেডার্স সরাসরি এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল সেল দিতেছি। তো আজকে কালিয়াগঞ্জের হাটে কিন্তু প্রচুর মরিচ ক্রয় করছেন দর্শক। এই যে দেখেন আজকে শুধু কারেন্ট মরিচ ক্রয় করছেন। এই কারেন্ট মরিচ কিন্তু আজকে লোড হওয়ার পরেই আপনি অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, যাতে আজকের এই মরিচ লোড হওয়া পর্যন্ত আপনাদেরকে বুঝতে হবে যে এই মরিচগুলো কীভাবে নরসিংদী বা দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে কীভাবে যাচ্ছে। দর্শক অবশ্যই সবটুকু ভিডিও দেখার অনুরোধ রইল। আমরা আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো আজকে এই মরিচ কী দামে ক্রয় করলেন না করলেন সেটা কিন্তু জানা দেওয়ার চেষ্টা করলাম মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে। যদি বর্তমান বাজার অনুযায়ী কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। দর্শক মাত্র প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশের মধ্যে দিতেছে এবং বর্তমান বাজার অনুযায়ী কিন্তু দিতেছে। তো দর্শক বর্তমান বাজারটা যে ওঠানামা করতেছে এটার কারণ একটাই, বর্তমান যে হাটে পাটিপত্রগুলো যে আছে অ্যাভেলেবেল ঢুকে গেছে, যারা স্টক করতেছে এবং কোম্পানি যেগুলো আছে অনেকে কিন্তু ঢুকতেছে এবং মালের অনুযায়ী কিন্তু পার্টি বেশি, তার জন্য কিন্তু বাজারটাও বেশি দর্শক। তার কারণে প্রতিনিয়ত বাজার কমতেছে বাড়তেছে কমতেছে বাড়তেছে। যেদিন পার্টিপত্র বেশি সেদিন কিন্তু বাজারটা একটু বাড়তি। আপনার যে পরিমাণে হাটে মরিচ প্রয়োজন সেই পরিমাণে কিন্তু পার্টিগুলো মরিচ পাচ্ছে না, তার জন্য বাজার চড়া দিয়ে কিন্তু কিনতেছে। তো দর্শক যদি বর্তমান বাজার অনুযায়ী কেউ নিতে চান দেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই যোগাযোগ করবেন। মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে, 100% বিশ্বাসের সাথে কন্ট্যাক্ট করে মরিচ নিতে পারবেন। প্রতি টাকা কমিশনের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে মরিচ দিতেছে মেসেজ ভাই ভাই ট্রেডার্স। তো দর্শক যদি বর্তমান বাজার অনুযায়ী কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্তই। কালিয়াগঞ্জ হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।